মা, ও মা, আমি বলেছিলাম না বুড়ি দাদিমা আমাকে জাদুর আইসক্রিমের বীজ দিয়েছে। দেখেছো আমাদের ঘরের চালে কত সুন্দর সুন্দর আইসক্রিমের গাছ হয়েছে। দোল দোল দোলনি, রাঙা মাথার চিরুনি, এনে দিব হাট থেকে, মান তুমি করো না।
বাচ্চারা আসো, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম এসে নিয়ে যাও।
এই তোরা চল, সবাই মিলে ওই আইসক্রিম কাকুর কাছে যাই। আইসক্রিম কাকু গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম নিয়ে এসেছে। আইসক্রিমওয়ালা কাকু, তুমি কি আমাদেরকে কিছু বাকিতে আইসক্রিম দিবে? আমরা পরে এসে তোমাকে টাকা দিয়ে যাব।
না না বাচ্চারা, আমি বাকিতে আইসক্রিম দেই না। আমার কাছ থেকে আইসক্রিম নিতে হলে তোমাদেরকে নগদ টাকা দিয়েই নিতে হবে।
কিন্তু কাকু, আমরা তো এখানে মাঠে খেলা করতে এসেছিলাম, আমরা তো আমাদের সাথে করে কোনো টাকা নিয়ে আসিনি। খেলা করতে করতে একদম ক্লান্ত হয়ে গিয়েছি, দাও না কাকু আইসক্রিম।
না না বাচ্চারা, আমি টাকা ছাড়া আইসক্রিম দেই না। তোমরা বাড়িতে যাও, বাড়িতে গিয়ে তোমাদের মায়ের কাছ থেকে টাকা নিয়ে আসো।
এই তোরা চল, আমরা বাড়িতে গিয়ে টাকা নিয়ে আসি। আমরা বাড়িতে গিয়ে টাকা নিয়ে এসে সবাই মিলে একসাথে আইসক্রিম খাবো। মা, ও মা, আমাকে আইসক্রিম খাওয়ার জন্য টাকা দাও না, আমার না আইসক্রিম খেতে ভীষণ ইচ্ছা করছে।
মিনা, আমি আইসক্রিম কেনার জন্য তোকে কোথায় থেকে টাকা দিব? আমার কাছে যে কোনো টাকা নেই। মুন্নি ভাবির বাড়িতে কাজ করে যেই কয় টাকা পেয়েছি সেই টাকা দিয়ে তো মাসের বাজার করেই শেষ। এখনো তো মাস শেষ হয়নি রে মা। এখন আমার কাছে কোনো টাকা নেই। আমার কাছে টাকা হলে তোকে আমি আইসক্রিম কিনে দিব রে মা।
না মা, আমার যে এখনই আইসক্রিম খেতে ইচ্ছে করেছে। আমি বান্টি আর বিনাকে কথা দিয়ে এসেছি, টাকা নিয়ে গিয়ে তাদের সাথে আইসক্রিম খাবো। দাও না মা টাকা।
মিনা, ওদের সাথে কি আমাদের তুলনা? ওরা তো বড় লোক, ওরা যা ইচ্ছা তাই করতে পারবে। আমরা যে গরিব, আমাদের তিন বেলা তিন মুঠো ভাত খেতেই তো নাজেহাল অবস্থা হয়। তার উপরে তুই আবার এখন আইসক্রিম কিনতে চাস। আমার কাছে কোনো টাকা নেই রে মা। আমার কাছে যখন টাকা হবে তখন তোকে আমি অনেক আইসক্রিম কিনে দিব। তুই মন খারাপ করিস না রে মা।
তোমার কাছে কোনো কিছু খেতে চাইলে তুমি সব সময় বারণ করো, কেন মা?
আমার বাবা যদি বেঁচে থাকতো তাহলে আমার বাবা আমার সব ইচ্ছা পূরণ করত।
না রে মা, তুই মন খারাপ করিস না। আমি মুন্নি ভাবির বাড়িতে কাজে গেলাম, দেখি মুন্নি ভাবিকে বলে কোনো টাকার ব্যবস্থা করতে পারি কিনা। টাকার ব্যবস্থা করতে পারলে তোকে আমি আইসক্রিম কিনে দিব রে মা। আমি এখন কাজে যাচ্ছি রে মা।
মা তো কাজে চলে গেল, দেখি বান্টিদের বাড়িতে যাই। আমি গিয়ে দেখি বান্টি আইসক্রিম কিনে খাচ্ছে কিনা। বান্টি, তুমি আইসক্রিম খাচ্ছ? আইসক্রিম খেতে কি অনেক মজা। আমাকে একটু আইসক্রিম দিবে বান্টি? আমার মা না আমাকে আইসক্রিম খাওয়ার জন্য টাকা দেয় না রে বান্টি। আমার না আজকে ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছে করছে। হ্যাঁ রে মিনা, তোর মা তোকে আইসক্রিম কিনে খাওয়ার জন্য টাকা দেয়নি? এই দেখ, আমি আইসক্রিম কিনে খাচ্ছি। মা, ও মা, তুমি মিনাকে একটা আইসক্রিম কিনে দাও না।
বান্টি, তুই নিজে তো আইসক্রিম খাবি খাবি, আবার বাহির থেকে ভিখারিদের দাওয়াত দিয়ে এসেছিস কেন রে?
মা, আমাদের তো অনেক টাকা, আমরা আইসক্রিম কিনে খেতে পারি। মিনাদের তো টাকা নেই, ওরা যে গরিব। ওদেরকে একটা আইসক্রিম কিনে তুমি দাও না মা।
আবার কথা বলছিস, চুপ থাক। এই মিনা, এই, তুই আমার ছেলের সাথে আর কখনো মিশবি না। আমার ছেলে এখন আর আমার কোনো কথা শোনে না। এখানে আর আসবি না কখনো, এই বলে দিচ্ছি। যা, বাড়িতে যা। বাড়িতে গিয়ে তুই তোর মাকে বল তোকে আইসক্রিম কিনে দিতে। ফকিন্নি কোথাকার।
ঠিক আছে কাকিমা, তুমি আমাকে আর বকো না। আমি আর কখনো বান্টির সাথে খেলতে আসবো না।
এরপর মিনা মনের কষ্টে একটি জায়গায় বসে কান্না করতে থাকে। মিনা যখন কান্না করছিল তখনই সেখানে একটি বৃদ্ধা শিয়ালিনী আসে। কি হয়েছে তোমার দিদি ভাই? তুমি এখানে বসে কান্না করছো কেন? কি মিষ্টি তুমি, এই মিষ্টি মুখখানা কান্না করলে কি ভালো দেখায় বলো? কি হয়েছে তোমার, আমাকে বলো দিদি ভাই।
দাদিমা, আমার যে ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছে করছে, মায়ের কাছে আইসক্রিম কিনে দেওয়ার জন্য বলছিলাম, মা তো আমাকে আইসক্রিম কিনে দিল না। তারপর আমি আমার বন্ধু বান্টির কাছে গিয়েছিলাম, তখন বান্টির মা কাকিমা আমাকে কত কিছু বলে তাড়িয়ে দিল।
ও, এই ব্যাপার, তুমি আইসক্রিম খাবে বলে কান্না করছো? তুমি কান্না করো না দিদি ভাই, এই নাও, এই থলেটার মধ্যে কিছু আইসক্রিম গাছের বীজ আছে। এই আইসক্রিমের বীজগুলি তুমি তোমাদের বাড়ির ঘরের চালে রোপণ করে দিও, দেখবে তোমাদের ঘরের চালে অনেক ধরনের আইসক্রিমের গাছ হয়েছে। তারপর তুমি সেই গাছ থেকে মন ভরে আইসক্রিম খেতে পারবে। এরপর মিনা সেই আইসক্রিমের বীজগুলি নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। মিনা বাড়ি এসে তাদের ঘরের চালে সেই আইসক্রিমের বীজগুলি রোপণ করে দেয়। এই মিনা, এই ঘরের চালে তুই এসব কি রোপণ করছিস রে?
মা, আমি ঘরের চালে আইসক্রিমের গাছের বীজ রোপণ করেছিলাম। মা, তুমি দেখে নিও আমাদের ঘরের চালে কত রকমের আইসক্রিমের গাছ হবে।
মেয়েটার মাথা মনে হয় গেছে, সারাক্ষণ শুধু আইসক্রিম আর আইসক্রিম। ঠিক আছে, সকাল হলেই দেখা যাবে। মিনা, এই মিনা, কি হয়েছে? এখনো ঘুমাচ্ছিস না কেন রে?
মা, জানো আমার না ভীষণ আনন্দ লাগছে। কখন যে সকাল হবে, কখন যে আমাদের আইসক্রিম গাছ হবে, আর সেই আইসক্রিমের গাছের আইসক্রিম আমি মজা করে খাবো। সেই কথা চিন্তা করে আমার ঘুম আসছে না মা।
পাগলি মেয়ে আমার, এখন ঘুমা, সকালেরটা সকালে দেখা যাবে।
মা, ও মা, আমাদের আইসক্রিমের গাছ হলে আমাদের আর কোনো অভাব থাকবে না। তুমি রোজ সেই আইসক্রিমের গাছ থেকে আইসক্রিম নিয়ে বাজারে বিক্রি করতে থাকবে।
আচ্ছা ঠিক আছে, কোথা থেকে না কোথা থেকে জংলি বীজ কুড়িয়ে এনে ঘরের চালে রোপণ করেছিস, আর এখন বলছিস আইসক্রিমের গাছ হবে।
না মা, আমি এই বীজগুলি কোথা থেকে আনিনি। এই বীজগুলি আমাকে এক বুড়ি দাদিমা দিয়েছে আর বলেছে এই বীজ থেকে আইসক্রিমের গাছ হবে। বলেছে এগুলি জাদুর বীজ।
ঠিক আছে, সকাল হলেই বোঝা যাবে। যত সব আজগুবি কথা, যা এখন ঘুমা গিয়ে।
মা, দেখো আমাদের ঘরের চালে কত আইসক্রিমের গাছ হয়েছে। আমি বলেছিলাম না বুড়ি দাদিমা আমাকে জাদুর আইসক্রিমের বীজ দিয়েছিল? দেখো আমাদের ঘরের চালে কত আইসক্রিমের গাছ হয়েছে। এখন থেকে আমি মজা করে আইসক্রিম খেতে পারবো।
হ্যাঁ রে মিনা, তুই তো সত্যি কথাই বলেছিলি। এগুলি তো দেখি জাদুই আইসক্রিমের গাছ। যাই হোক, ভালোই হয়েছে। এখন থেকে আমাদের আর কোনো কষ্ট করতে হবে না। এই আইসক্রিম গাছ থেকে আইসক্রিম নিয়ে আমরা বাজারে বিক্রি করতে পারবো, আর আমাদের সংসারের অভাবও দূর হয়ে যাবে।
আর এরপর থেকে মিনার মা শেফালি শিয়ালিনী সেই আইসক্রিম গাছ থেকে কিছু কিছু আইসক্রিম বিক্রি করে খুব তাড়াতাড়ি অনেক ধনী হয়ে যায়।